ফেলানির মতোই বাংলাদেশের আরেক কিশোরীকে গুলি করে মারল ভারতীয় বিএসএফ। ১ সেপ্টেম্বর রোববার রাতে মায়ের সঙ্গে ভারতের ত্রিপুরায় থাকা বাইকে দেখতে যাওয়ার সময় মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে কিশোরী স্বর্ণাদাস নিহত হয়। কিশোরী স্বর্ণা দাসের বয়স ছিল ১৪ বছর। নিহত স্বর্ণা মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের কালনীগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে। সে স্থানীয় নিরুদ বিহারী উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত। রোববার রাতে স্বর্ণা ও তার মা সঞ্জিতা রানী দাস ত্রিপুরার বসবাসরত স্বর্ণার বাইকে দেখতে স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত পেরিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। তাদের সঙ্গে আরও ছিলেন চট্টগ্রামের এক দম্পতি। রাত ৯টার দিকে তারা ভারতীয় সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে গেলে বিএসএফ নির্বিচারে বিএসএফ সদস্যরা গুলি চালান। এতে ঘটনাস্থলে স্বর্ণা নিহত হয় এবং সঙ্গে থাকা দম্পতি আহত হয়। ১৫ বছর বয়সী ফেলানি খাতুনকে হত্যা করা হয়েছিল ২০১১ সালের ৭ জানুয়ারি ভোরে। আর ১৪ বছর বয়সী স্বর্ণা দাসকে হত্যা করা হয় সেই ঘটনার ১৩ বছরের বেশি সময় পর ২০২৪ সালের ১ সেপ্টেম্বর রাতে। ফেলানি কুড়িগ্রামের অনন্তপুর সীমান্ত দিয়ে তার পিতার সঙ্গে ভারত থেকে বাংলাদেশে ফিরছিল, আর স্বর্ণা দাস মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত দিয়ে তার মায়ের সঙ্গে ভারতের ত্রিপুরায় অভিবাসী ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। ফেলানি হত্যাকাণ্ডের পর তার লাশ দীর্ঘ সময় ঝুলেছিল কাঁটাতারের বেড়ায়। কাঁটাতারে ঝুলে থাকা কিশোরী ফেলানির লাশ প্রবল আলোড়ন তুলেছিল দেশ বিদেশের গণমাধ্যমে। কিন্তু এরকম আলোড়নের পরও শাস্তি হয়নি ফেলানিকে হত্যাকারী বিএসএফ সদস্যের। বিএসএফ এর আদালত তাকে বেকসুর খালাস দেন। এরপর মামলা ভারতের সুপ্রিম কোর্টে গড়ালেও বিচার হয়নি আজও। বিচার না পেয়ে ক্ষুব্ধ ও হতাশ ফেলানির মা জাহানারা বেগম বলেছিলেন, এমনভাবে কেউ যেন তার সন্তানকে না হারায়, সীমান্তে একটি পাখিও যেন বিএসএফ এর হাতে মারা না যায়। কিন্তু বিএসএফ এর পাখির মতো গুলি করে মানুষ হত্যা কখনো বন্ধ হয়নি। শুধু কিশোরী ফেলানি বা স্বর্ণা নয়, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নিয়মিত বাংলাদেশের মানুষকে সীমান্তে গুলি করে বা নির্যাতন চালিয়ে হত্যা করছে। দুই বৈরী প্রতিবেশী দেশের সীমান্তে গোলাগুলি কিংবা হত্যাকাণ্ডের ঘটনা বিরল নয়, কিন্তু পরস্পরকে দীর্ঘদিন ধরে বন্ধু দাবি করে আসছে এরকম দুই দেশের সীমান্তে একটি দেশ কর্তৃক নিয়মিতভাবে অন্য দেশের নাগরিককে গুলি করে হত্যা করার ঘটনা বাংলাদেশ ভারত সীমান্ত ছাড়া বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না।
মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসকের হিসাব অনুযায়ী 2023 সালে 31 জন বাংলাদেশি সীমান্তে বিএসএফের গুলিতে বা নির্যাতনে নিহত হয়েছেন। 2021 ও 2022 সালে এই সংখ্যা ছিল যথাক্রমে 18 ও 23। আসকের হিসাবে এর আগে 2009 থেকে 2020 সালে এই 11 বছরে 522 জন বাংলাদেশি বিএসএফের গুলিতে বা নির্যাতনে মারা গেছেন। সীমান্ত হত্যার প্রসঙ্গ উঠলেই বিএসএফ আত্মরক্ষার জন্য বাধ্য হয়ে গুলি চালানোর অভিযোগ দাঁড় করায়। যেমন 2022 সালের জুলাই মাসে ভারত বাংলাদেশ সীমান্ত সম্মেলন শেষে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বিএসএফ পরিচালক পঙ্কজ কুমার সিং বিএসএফের গুলিতে নিহত সব বাংলাদেশিকে অপরাধী বলে সাব্যস্ত করেছিলেন। They are criminals, BSF digitise to justify Bangladeshi killed on the border. Daily Star এই রিপোর্টটা করেছিল। যেন সাক্ষী সাবুত বিচার আচার ছাড়াই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী চাইলেই বিনদেশি কোনো নাগরিককে অপরাধী হিসেবে সিল মেরে দিতে পারে এবং তারপর সেই কথিত অপরাধীকে বিনা বিচারে হত্যা করতে পারে, হত্যা করার অধিকার রাখে। প্রথমত, অন্য সব পণ্য চোরাচালানের মতো গরু চোরাচালান একটি যৌথ কর্ম, যার সঙ্গে ভারতীয় বিক্রেতা এবং বাংলাদেশি ক্রেতা উভয় পক্ষে যুক্ত। বাজার অর্থনীতির নিয়মে উভয় পক্ষ লাভবান হলেই কেবল কোনো বাণিজ্যিক লেনদেন করা সম্ভব, তা বৈধ হোক আর অবৈধ হোক। এ বিষয়ে ভারতের মানবাধিকার সংগঠন মানবাধিকার সুরক্ষা মঞ্চের সচিব কিরীটি সঠিকভাবে বলেছিলেন, এই সীমান্ত হত্যার পেছনে যে গল্প ফাঁদা হয় তাও ঠিক না। তারা বলে সীমান্ত দিয়ে গরু চোরাচালান হয়, চোরাচালানিদের হত্যা করা হয়, মনে হয় যেন সীমান্ত গরু জন্ম নেয় আর তা বাংলাদেশে পাচার করা হয়। বাস্তবে এইসব গরু আনা হয় ভারতের অভ্যন্তরে 2-2.5 হাজার কিলোমিটার দূরের হরিয়ানা, পাঞ্জাব থেকে। গরুগুলো হাঁটিয়ে ট্রাক ট্রেনে করে আনা হয়, তখন কেউ দেখে না, তারা আটকায় না, কারণ তারা বাঘ পায়। এখানে আসল কথা হলো দুর্নীতি, বাঘ বাটোয়ারার মাধ্যমে সব করা হয়। যখন বাঘ বাটোয়ারা মেলে না তখন বিএসএফ হত্যা করে। দ্বিতীয়ত, ভারতের পেনাল কোড কিংবা আন্তর্জাতিক কোনো আইনেই নিরস্ত্র নাগরিককে গুলি করে বা নির্যাতন করে মেরে ফেলার বিধান নেই। কিন্তু ভারত সীমান্ত ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বীকৃত সব আন্তর্জাতিক ও দ্বিপক্ষীয় প্রোটোকল অগ্রাহ্য করে সীমান্ত হত্যাকাণ্ড ঘটিয়েই চলেছে। ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত এরকম দ্বিপক্ষীয় দুটি প্রোটোকল হল Joint India Bangladesh Guidelines for Border Authorities of the two countries, 1975 সালে এটা হয়, ও the India Bangladesh Coordinated Border Management Plan 2021।
Joint India Bangladesh guidelines for border authorities of the two countries প্রোটোকলের ধারা অনুসারে এক দেশের নাগরিক যদি বেআইনিভাবে অন্য দেশে প্রবেশ করার চেষ্টা করে বা কোনো অপরাধে লিপ্ত হয়, তাহলে সংশ্লিষ্ট দেশের সীমান্তরক্ষী বাহিনী আত্মরক্ষার যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে, তবে আগ্নেয়াস্ত্র ব্যবহার না করাটাই বাঞ্ছনীয়। আর্টিকেল ৮ অনুসারে সীমান্ত দিয়ে যদি গরু পাচার করা হয়, তাহলে গরু ও গরু পাচারকারীদের সম্পর্কে তথ্য অপরপক্ষের সীমান্তরক্ষীদের কাছে হস্তান্তর করতে হবে এবং নিকটস্থ থানার পুলিশের কাছে মামলা করে গরু উদ্ধারের পদক্ষেপ নিতে হবে। বাস্তবে দেখা যায় বিএসএফ এই প্রোটোকল উল্লেখিত নিয়মকানুন না মেনে সন্দেহভাজনদের উপর সরাসরি গুলি চালাচ্ছে। তৃতীয়ত, এমনকি বিএসএফের আত্মরক্ষার অজুহাতগুলোও গ্রহণযোগ্য নয়। কাঁটাতারে কাপড় আটকে যাওয়া এক নিরস্ত্র কিশোরী ফেলানি কিংবা মায়ের হাত ধরে সীমান্তে পাড়ি দিতে যাওয়া কিশোরী স্বর্ণাদাস কি করে অস্ত্রধারী বিএসএফের জন্য হুমকি হতে পারে? গত ২৮ জানুয়ারি ভোরে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম আঙ্গুরপোতা সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হয় বাংলাদেশি তরুণ রবিউল ইসলাম টুকলু। ভারতীয় মানবাধিকার সংস্থা বাংলার মানবাধিকার সুরক্ষা মঞ্চের মার্চ ২০২৪-এর মাসিক প্রতিবেদন অনুসারে বিএসএফ যখন রবিউলকে লক্ষ্য করে গুলি চালায়, তখন তার মাথায় ছিল একটি ৫০ কেজির চিনির বস্তা। ৫০ কেজি ওজনের চিনির বস্তা মাথায় নিয়ে আর যাই হোক রবিউল যে বিএসএফ এর জন্য কোনো হুমকি ছিল না সেটা স্পষ্ট। হিউম্যান রাইটস ওয়াচের অনুসন্ধানে উঠে এসেছে বিএসএফ কিভাবে সন্দেহভাজন অপরাধীদের গ্রেফতারের চেষ্টা না করে বা সতর্ক না করেই নির্বিচারে গুলি চালায়। হিউম্যান রাইটস ওয়াচের trigger happy excessive use of force by Indian troops at the Bangladesh border শীর্ষক প্রতিবেদন থেকে দেখা যায়, অপরাধী হিসেবে সীমান্ত হত্যার শিকার ব্যক্তিরা হয় নিরস্ত্র থাকে অথবা তাদের কাছে বড়জোর কাস্তে, লাঠি বা ছুরি থাকে। এমন ব্যক্তিদের মোকাবেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নিয়মিত প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করে, যার জন্য ভারত সরকার তাদের দোষী সাব্যস্ত করে শাস্তি দিয়েছে এমন কোনো নজির নেই। এসব ঘটনা থেকে স্পষ্ট, যত বন্ধুত্বের কথাই বলা হোক, সীমান্ত ব্যবস্থাপনার ভারতের আচরণ আগ্রাসী প্রতিবেশীর। অদ্ভুত ব্যাপার হলো, বন্ধুরাষ্ট্র বাংলাদেশের সীমান্তে আধিপত্যবাদী আচরণ করা ভারতের সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক বৈরী প্রতিবেশী চীন বা পাকিস্তানের নাগরিকদের কিন্তু এভাবে ধারাবাহিকভাবে নির্বিচার গুলি করে হত্যার ঘটনা ঘটে না। সেখানে যুদ্ধাবস্থা থাকতে পারে, বিচ্ছিন্নভাবে গোলাগুলিও হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে, কিন্তু বাংলাদেশের মতো একতরফা ধারাবাহিক সীমান্ত হত্যাকাণ্ড নেই। বাংলাদেশের সীমান্তে ভারতীয় বিএসএফ ধারাবাহিক হত্যাকাণ্ড ঘটিয়ে চললেও বাংলাদেশের বিগত সরকারের দিক থেকে তেমন কোনো প্রতিবাদ জানানো হয়নি। হাসিনা সরকার একদিকে ভারতকে একতরফাভাবে ট্রানজিট, বন্দর, বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যবসাসহ নানা ধরনের সুবিধা দিয়ে গেছে। অন্যদিকে ভারত বাংলাদেশকে আন্তঃসীমান্ত নদীর পানির ন্যায্য হিস্যা দেয়নি এবং সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়ে একের পর এক বাংলাদেশি নাগরিককে হত্যা করে চলেছে। অথচ সীমান্তে বিএসএফের নিয়মিত হত্যাকাণ্ডের বিরুদ্ধে কড়া ও স্পষ্ট অবস্থান নেওয়া, প্রতিটি ঘটনার বিচার ও তদন্ত দাবি করা, ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এনে জবাবদিহি চাওয়া এবং প্রয়োজনে বারবার হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিষয়টিকে দ্বিপক্ষীয় ও আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করার কোনো চেষ্টাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এতদিন হয়নি। আমাদের প্রত্যাশা হলো, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারের আমল থেকে এই পরিস্থিতির পরিবর্তন করবে। বিএসএফ কর্তৃক কিশোরী স্বর্ণাদাস হত্যাকাণ্ডের ব্যাপারে ভারতের কাছে প্রতিবাদ জানানো ও হত্যাকারীদের বিচারের ব্যাপারে সোচ্চার হওয়ার মধ্য দিয়েই তার সূচনা ঘটবে বলে আশা করছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।